Raj smart tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরতে চলেছি আমার সেই সমস্ত প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। নিউ একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাস কতটা পরিবর্তন হলো, সেমিস্টার কবে থেকে চালু হচ্ছে, কাদের জন্য নিউ সিলেবাসে পরীক্ষা হবে, কাদের জন্য নিউ সিস্টেমে পরীক্ষা হবে, একাদশ দ্বাদশ A to Z আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে রয়েছে West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2 block D J, sector 2, Salt Lake, Kolkata 700091। টোটালটাই 6/3/2024-এ update notification দিয়ে বলে দিয়েছেন যে কি রয়েছে, কি সিলেবাস হতে চলেছে, কি নোটিফিকেশান A to Z আপনার সামনে আজকে তুলে ধরব। অর্থাৎ সর্বপ্রথম বলে রাখি, যারা নিউ 11 অর্থাৎ মাধ্যমিক দিয়েছেন নিউ 11, তাদের জন্য 100-এর 100% সেমিস্টার সিস্টেম চালু হলো NEP 2020, অর্থাৎ N new E education P policy 2020, অর্থাৎ 2020-তে যে নিউ এডুকেশন পলিসি সিস্টেম চালু হয়েছে সেই সিস্টেম মোতাবেক যারা নিউ 11-এ অ্যাডমিশন হবেন তাদের জন্য সেমিস্টার সিস্টেম শুরু, নিউ সিলেবাস স্টার্ট। আর যারা বর্তমানে ক্লাস 12 তাদের জন্য কোনো পরিবর্তন নেই, তারা যেভাবে এক বছরের মাথায় পরীক্ষা দিতেন তাদের জন্য এই বছরের 12টা তারা এক বছরের মাথায় পরীক্ষা দেবে। চলে আসুন তাহলে আরও জিনিসটা ক্লিয়ার করে নিই। নোটিফিকেশান, কী নোটিফিকেশান এসেছে তা আমরা দেখে নেব। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo 340 ACD 11099 বা 312/2023 dated 6/3/2024 to introduce the semester system at the higher secondary level from the academic session to 2024 বা 25, অর্থাৎ 24-25 সেশনে class 11 and subsequently from the academic session 2025 to 26 for class 12. The detailed syllabus and semester wise implementation Strategy will be uploaded soon. অর্থাৎ এখানে বলা হয়েছে যারা 2024-25 সেশনের ক্যান্ডিডেট অর্থাৎ স্টুডেন্ট হতে চলেছেন ক্লাস 11-এ, তাদের জন্য অবশ্যই সেমিস্টার সিস্টেম চালু হবে এবং তার সিলেবাসটি খুব দ্রুত আপলোড করে দেওয়া হবে। দ্বিতীয়ত, যারা 2025-26-এর ক্লাস 12, তাদের জন্য সেমিস্টার সিস্টেমেই তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তাহলে বোঝা গেল, অর্থাৎ এই মুহূর্তে যারা 24-25-এর ক্লাস 12, তাদের কোনো সিলেবাস, কোনো সেমিস্টার সিস্টেম তাদের জন্য নয়। যারা 25-26-এর ক্লাস 12, তাদের জন্যই সেমিস্টার সিস্টেম নিউ সিলেবাস। বোঝা গেল, এটুকু জিনিসটা ক্লিয়ার। তো প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, যদি এর পরবর্তী আরও ডিটেলস আপডেট পেতে হয় তাহলে চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকলেই আপনি সবার আগে সমস্ত আপডেট তথ্যগুলো পেয়ে যাবে। শুধু তাই নয়, এইচএস লেভেলের দুটো পেপার এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে আপনাদের উপযুক্ত করে প্রোভাইড করা হয়। একটা হচ্ছে সংস্কৃত আর একটা হচ্ছে ফিলোসফি। অভিজ্ঞ শিক্ষক মহাশয়েরা সমস্ত তথ্য সিলেবাস ওয়াইজ টু the পয়েন্টে এমসিকিউ, এসএকিউ, ফিলোসফির লজিক্যাল টার্ম, সংস্কৃতের ব্যাকরণ, text, unseen portion A to Z পরীক্ষার উপযুক্ত করে তৈরি করে দেন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের আপডেট ভিডিও। যদি এই আপডেট ইনফরমেশানটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, প্লিজ লাইক এবং নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনও আমাদের ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.